ও মাই গড, এটা কি জিনিস নিয়ে আসলেন ভাই? সাউন্ডে তো শুনে মাথা নষ্ট।
রয়্যাল এনফিল্ড মাত্র এগারোশো কিলো, নয়শো কিলোতে পারচেস করছি, ধরেন ওইখান থেকে চালিয়ে আসতে আসতে আরো দুইশো কিলো বাড়ছে, এগারোশো।
আচ্ছা,
সাথে দু বছর টাকা জমা দেওয়া আছে, ব্যাংক জমা।
ব্যাংক জমা সহ পাচ্ছেন। এটা হলো হান্টার থ্রি ফিফটি সিসি,
হ্যাঁ, হান্টার থ্রি ফিফটি সিসি এবং হচ্ছে এবিএস ভার্সনটা, এবং হ্যাঁ উইথ সাথে পাচ্ছেন টু ইয়ার্স ব্যাংক জমা।
এটা ভিতরে নন এবিএসও হয়। আচ্ছা,
আর সেই সাথে আপনাকে আরেকটা জিনিস দেখাই, এই জিনিস দেখছিলেন?
এটা কি ভাই?
এটা Indo black.
R one five V three Indonesian black,
হ্যাঁ, ওই যে কয় ওই কিরে মধু, এটাই মধু,
মধু নিয়ে আইলেন।
বুঝছেন? এটাই মধু, এটাই মাখন, আপনি ধরতে পারেন, কারণ নাই তো মার্কেটে, খুব রেয়ার।
যাদের ঈদের আগে একটা বাইক লাগবে, এটা কিন্তু আপনার জন্য বেস্ট হতে পারে। এছাড়া আর কি আছে আজকে ভিডিওতে?
এছাড়া এক জোড়া স্কুটি পাবেন অনলি বাইশশো কিলো, এই যে অনলি বাইশশো কিলো।
এক জোড়া,
আর এটা হচ্ছে বারো হাজার কিলো, বারো হাজার কিলো, এটা অন টেস্ট।
এটা লালটা, হলুদটা বারো হাজার, এটা আবার অন টেস্ট,
বাইশশো কিলো মানে হচ্ছে নাম্বার করার সুযোগ পায় নাই, পরেও নাই, ব্র্যান্ড নিউ বলতে পারেন।
বুঝতে পারছি।
এবং সাথে আছে কিন্তু এক জোড়া ডিলাক্স, এক জোড়া ভার্সন থ্রি বিএস ফোর।
ডিলাক্সের এক জোড়া।
তারপরে পাচ্ছেন হচ্ছে এফজেড ভার্সন টু, যেটাকে আমরা জাতীয় বাইক বলি। সেই সাথে মনোটন ক্লাসিক কিন্তু আমার কাছে আছে, ব্ল্যাক ব্লু তিনটা কালারই আমার কাছে আছে মনোটন। আরো দেখাবো, এবার আসেন R one five V three monster edition,
Oh my god, এটাও তো অনেক পছন্দের একটা বাইক।
এটাও পছন্দের একটা বাইক। এ পাশে এ পাশে দেখাই দুইটা নেকেড ভার্সন পাচ্ছেন, এফআইবিএস কার্বোরেটর, কোনটা লাগবে আপনার?
সামনে এক্স ব্লেড আছে।
সেই সাথে কিন্তু তার বড় ভাই এসএফও আছে।
আজকে ভিডিওতে মোটামুটি বলা যায় একটা ঈদ কালেকশন নিয়ে আসছেন,
হ্যাঁ, এরপরে যদি কারো জিএসএক্স আর প্রয়োজন হয়, জিএসএক্স আর ব্ল্যাকটা আসছে। এই যে এই যে পাগলা ঘোড়া দেখছেন, এই যে দুইটা ঘোড়া দেখায় দিলাম, টু বি আর ফোর বি।
টু বি আর ফোর বি,
এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস, আর এটা হচ্ছে বাইশের মডেল, এটা হচ্ছে চলছে চোদ্দ হাজারের মতো, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার কিলোমিটার। কত রাখবেন এটা?
আপডেট ভার্সনটা, এই যে আপডেট গ্রাফিক্স, মোটা চাকা।
মোটা চাকারটা
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আর ফোর বি এবিএস যেটা আছে
ফোর বি এবিএস এক লক্ষ সত্তর হাজার টাকা অনলি। দেখে চালিয়ে বুঝে তারপরে নেবেন ইনশাল্লাহ। ইঞ্জিনে কোনো প্রবলেম পেলে আবার ফেরত দিয়ে যাবে, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই হর্নেটটা হচ্ছে দু হাজার চব্বিশে পারচেস করা, আর এটা হচ্ছে দু বছরের নাম্বার করা।
এক্স ব্লেডটা,
এগুলো একটা বাইশের মডেল, বাইশের মডেল, বারো হাজার একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা, সার্ভিস বুক ফাইল সবকিছু মিলিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা এক্স ব্লেডটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
এই যে এই হচ্ছে টায়ার কন্ডিশন, এই হচ্ছে ডিস্ক দেখছেন, আর পুরো গাড়ির গ্লেজ তো ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো আছে।
ওকে ওকে আর হর্নেট যেটা আছে,
হর্নেটটা হচ্ছে চব্বিশে পারচেস করা, নাম্বারও করা আছে, আর সিবিএস ব্রেক, ডাবল ডিস্ক।
সিবিএস ব্রেক আছে।
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
আর এক্সব্লেডটা
এগুলোটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে ইন্দো ভার্সন, বিশের মডেল। মডেল দেখবেন না, গাড়ির কন্ডিশনটা একটু দেখার অনুরোধ রইল। খুব ফ্রেশ একটা গাড়ি, এটা চলছে পনেরো হাজার প্লাস, হ্যাঁ নাম্বার করা আছে।
পনেরো হাজার,
এটা প্রাইস হচ্ছে হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাটে পাচ্ছেন মনস্টার এডিশন এটা।
আর দুইটা ডিলাক্স আছে, যেটাই নেন, এটা হচ্ছে দু লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর
দুটোই দশ বছরের নাম্বার, দুইটাই তেইশের শেষে কেটা, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। দুইটা বি থ্রি ম্যাট রেড এবং হচ্ছে ব্লু কালার। এটা প্রাইস হচ্ছে হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, এটা প্রাইস হচ্ছে হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যেটাই পছন্দ।
যেটা আপনার পছন্দ।
এবং দুইটাই কাগজ আপডেট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। থ্রি ডি লোগো, এই যে থ্রি ডি লোগো, বাইশের মডেল, দেখছেন, দুইটাই থ্রি ডি লোগো, বাইশের মডেলের গাড়ি।
ওকে ওকে ওকে
আর এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু, এটাও বাইশের মডেলের গাড়ি।
হুম হুম হুম
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাথে নাম্বার করা আছে।
এক লাখ পঁচানব্বইতে।
তিনটা মনোটন এই মুহূর্তে আমি দেখাচ্ছি হাসান ভাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা চলছে বারো হাজার কিলো। এটা হচ্ছে ব্লু কালার, এটাও বারো হাজার কিলো। আর এটা হচ্ছে ইয়েলো কালার, এটা চলছে হচ্ছে অনলি আট হাজার কিলো। এটা হচ্ছে চব্বিশ সালে পারচেস করা, মানে চব্বিশে কিনছে। আর এই দুটো হচ্ছে বাইশের মডেল, সবগুলোই।
সবগুলাই কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, যেটাই পছন্দ হয়।
যেটা পছন্দ হয় আনাস ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে।
আর ক্লাসিক তো অনেক জায়গায় নাই আপনার, ক্লাসিক অনেক শোরুমে নাই, আপনি চাইলেও পাবেন না, কিনতে গেলেও পাবেন না আশা করি। তো যাদের পছন্দ একদম নিউ কন্ডিশনই আছে এই গাড়িটা, নিয়ে যেতে পারেন। আর দুইটা র্যাকেট ভার্সন দেখাচ্ছি, এটা হচ্ছে কার্বোরেটর আর এটা হচ্ছে এফআইএবিএস। তো কার্বোরেটরটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা,
এক লাখ আটানব্বইতে।
আটানব্বই।
আর এফআইবিএসটা
এফআইবিএস এর প্রাইস হচ্ছে এক লক্ষ সরি দু লক্ষ দশ হাজার টাকা,
দুই লাখ দশ।
নাম্বার করা আছে
যেটা পছন্দ হয় ফোন দিয়ে, দুইটাই ব্ল্যাক কালার।
Black colour.
আর চব্বিশে মডেলের একটা এসএফ আছে এই পাশে,
এটা এটার প্রাইস হচ্ছে আপনার কত, দু লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি।
এফআইএবিএস
এফআইএবিএস দু হাজার চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থা।
অনটেস্ট অবস্থায় আছে। ওকে, আর এ পাশে দেখেন
এ পাশে একটা পালসার দেখাবো, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনই আছে, প্রবাসী ভাই ইউজ করতো, তো উনি হচ্ছে বিদেশে যাবেন, সেল করে দিচ্ছে, অন টেস্ট অবস্থা, ইউজ করে না আর কি, সোজা কথা।
অনটেস্ট অবস্থায় আছে। ওকে ওকে এটা
তো এটা এটার প্রাইস চাচ্ছি হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ডাবল ডিস্ক, অনলি সাত হাজার কিলো।
ডাবল ডিস্কের এটা। আর এ পাশে তো ইন্দোটা আছে,
আর এই পাশে তো দুইটা যেটা হচ্ছে দুইটা প্রোডাক্টই আছে, দুইটি হচ্ছে দর্শকদের ক্রাশ আর কি, কারণ এই দুইটাই মার্কেট রেয়ার।
এপাশে মনস্টার ইন্দো, আর এপাশে আছে,
এই পাশে হচ্ছে R one five V three matte black
আর এখানে তো হান্টার আছে, যেটা কিনা আপনি আট মাস পরে পাবেন প্রি বুকিং দেওয়ার পরে তাও আবার।
Hunter colour, তাও আট মাস পরে ফ্রি বুকিং নেবে, কিন্তু ডেলিভারি কবে দিবে এটা ঠিক pre booking off, আট মাস পরে হচ্ছে প্রি বুকিং নিবে, তারপরে হচ্ছে ডেলিভারি পাবেন।
ও এখন তো pre booking off,
এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এটার প্রাইস আগের চাইতে তিরিশ হাজার টাকা বাড়ছে,
মানে কঠিন অবস্থা। যাদের লাগবে এই এটা কিন্তু এক পিস আছে, আনাসের সাথে একটু যোগাযোগ করবেন এবং আপনি হইতে পারবেন এটা প্রথম মালিক।
এবং সাথে দু বছর ব্যাংক জমা দেওয়া, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা, ইন্দো ভি থ্রিটা কত রাখতেছেন ভাইয়া?
ইন্দো বি থ্রিটা এখন পর্যন্ত টোটালি চাচ্ছি হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, ম্যাট ব্ল্যাক কালারটা, এবং এটা কিন্তু একুশের মডেলটা।
তিন লাখ সত্তরে পাচ্ছেন এটা। ওকে ওকে ওকে। আর এই পাশে কিন্তু এনটর্ক দুইটা আছে। এই এনটর্কটা হলো মাত্র বাইশশো কিলোমিটার চলা, অনটেস্ট অবস্থায় আছে। ভাইয়া এই এনটর্ক এটা কত রাখতেছেন? এটা লালটা
হ্যাঁ, লালটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা,
এক লাখ আশি,
অনলি বাইশশো কিলো, অনলি বাইশশো কিলো অন টেস্ট।
বাইশশো কিলোতে। আচ্ছা, আর এই পাশে যেটা আছে হলুদ কালারটা
হলুদ কালারটা হচ্ছে বারো হাজার কিলো, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটার নাম্বার করা আছে দু বছরে এবং ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
এক লাখ ষাট, আর এটা হলো অনটেস্ট এক লক্ষ আশি।
হ্যাঁ, এবং প্রত্যেকটা বাইকই ইঞ্জিন কন্ডিশন বা আদার্স সব কিছু দেখে টেস্ট ড্রাইভ দিয়ে বুঝে তারপরে নেবেন।
সবাই তো ভাই এটার জন্য ফোন দিবে দাম জানার জন্য,
দাম তো জানতেই পারে কাস্টমারের, জানার পরেই তো ভালো লাগবে, তারপরে নিয়ে যাবে। আর দশজন জানবে, একজন কিন্তু নিয়ে যাবে।
ফোন দিয়েন ভাই যদি দাম জানার থাকে।
হ্যাঁ, ওই লাকি পারসন যে সেই নিবে।
কোথায় আসতে হবে ভাইয়া?
লোকেশন একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে, তেরো নম্বর ডেস্কো অফিসের ঠিক সামনে। বাইকার রেসিং জোন লিখে যদি আপনি গুগলে সার্চ করেন আমাদের লোকেশন পেয়ে যাবেন।
আর বাইকার রেসিং জোন নামে কিন্তু একটা ফেসবুক পেজ আছে, যাদের ভালো লাগে এই পেজটা ঘুরে আসতে পারেন।
হ্যাঁ, এই পেজেও ঘুরে আসতে পারেন।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি ভাইয়া, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সালাম আলাইকুম।